হ্যালো সালামু আলাইকুম বন্ধু ভাই কাছে টিকে আবি দেখো মোবাইল সৌদি আল ফেরি চলতে আনলিমিটেড এক মাস আরামসে চালাও মুশকিল নিয়ে জেন ফিরি সালাম ফিরি ফ্যান্ডি ফিরি পুরা চলতে তোমার ফ্যান্ডি মেয়ে বার্জিন মেয়ে টাই করে তো মেয়েরা পাঁচ টেস্টপিন হয়ে টেস্টপিন লো পুরো টাই করা জেন ফিরি আর মোবাইল ফিরি আর মোবাইল প্যাকেজ তিরিশ রিয়াল সাত রিয়াল আপনি চলতে तो फ्री में कनेक्ट कर देगा देखो कनेक्ट के बाद देखो यूट्यूब टिकटॉक कैसा चलते है ये यूट्यूब है देखो Compliments of the chef. Oh? He brought home the bacon with the hundreds that he saved on car insurance with Geico. তো আচ্ছে আচ্ছা চলতে বড়ে আচ্ছা চলতে আপল পিন যায় আম কন্ট্যাক্ট করো বহু সস্তা মেয়ে পিনশক নে